ট্রোলের শিকার মিঠাই, চুপ না থেকে নিন্দুকদের উপযুক্ত জবাব দিলেন সৌমি। তার জবাবে অবাক ভক্তরা। টলিউডের একজন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন সৌমিতৃষা কুণ্ডু। বেশ কিছু মেগা সিরিয়ালে কাজ করলেও প্রধানত মিঠাই ধারাবাহিকের মধ্য দিয়ে দর্শকদের মাঝে ছড়িয়ে পড়েন তিনি। ধারাবাহিকটি শেষ হতে না হতেই ঢুকে পড়েন বড় পর্দায়। সুপারস্টার দেবের সাথে তার নায়িকার চরিত্রে প্রধান চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় কাজ করা শুরু করেন তিনি। প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার পরেই ছবিটির সাফল্য দেখে খুব খুশি হয়েছেন অভিনেত্রী। তবে বর্তমানে জনপ্রিয়তার সাথে সাথে সমালোচনাও একেবারে শীর্ষে থাকেন তিনি। নিত্যদিন নতুন বিষয়ে নতুনভাবে তাকে দর্শকদের সমালোচনার মুখে পড়তে হয়। কখনো তার চালচলন, কখনো তার কথা বলা, সবই নেটিজেনদের সমালোচনার অঙ্গ হয়ে ওঠে। কিছুদিন আগে তার অভিনীত মিঠাই নিয়ে কিছু মন্তব্য করে ও ছোট পর্দায় কাজ করায় অনীহা দেখিয়ে দর্শকদের কাছে অহংকারী প্রতিপন্ন হয়েছেন তিনি। সেই নিয়ে বেজায় সমালোচিত হয়েছেন অভিনেত্রী। তবে এবার আর চুপ করে সব সহ্য করেননি তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি তার সমালোচকদের উদ্দেশ্যে বলেন, দর্শকরা যেমন ভালো মন্তব্য করবেন তেমন খারাপ মন্তব্য করবেন। খারাপটা দেখলে খারাপ তো লাগবেই, তবে আমাদের সবসময় ভালোটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। খারাপগুলোকে নিজেদের গায়ে মাখলে আর এগোনো যাবে না।